বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো এই মুহূর্তে আমরা যে রমজানের মধ্যে যে মাদ্রাসাতে আসছিলাম, আবারও সেই মাদ্রাসায় নতুন করে আবারও আসলাম। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো আসলে এটা কিন্তু আসলে মাদ্রাসা প্লাস এতিমখানা। তো ভাইয়া একটু কথা বললে একটু ভালো হতো যে আপনাদের মাদ্রাসার নাম যেন কি?
আমাদের মাদ্রাসার নাম হাবিবাবাদ দারুন নাজমুল নুরানি মাদ্রাসা এবং এতিমখানা।
তো আসলে এই বড় ভাই কিন্তু এই মাদ্রাসার দায়িত্বে আছে। তো এবং এটা কিন্তু একটা এতিমখানা। তো আসলে এটা কিন্তু একটা মসজিদের অংশ, মানে মসজিদের দ্বিতীয় তলা। এটা কিন্তু কোনো মাদ্রাসা না। তো আসলে এনাদের কিন্তু নিজস্ব কোনো ইয়া নাই, এই যে এতিম বাচ্চারা আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে তারা একটা জায়গাও সিলেক্ট করছে, হয়তো বিলের পাশ দিয়ে জায়গা সিলেক্ট করছে। এটা কিন্তু মূলত একটা মসজিদ, ঠিক আছে। এখানে হয়তোবা এই বড় ভাই যারা আছেন, এনার মতো আরো কয়েকজন আছেন, তারা উদ্যোগে এটা আসলে চালু করছে। তো এই কারণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা মসজিদ, হয়তোবা এই ওয়াল টোয়াল ভেঙে দিবে, এখানে মসজিদের জন্য জায়গা করে রাখছে। তো মোটামুটি যখন এনারা একটা উদ্যোগ নিছে তখন সবাই মিলে আর কি তাদের একটা সাপোর্ট করছে। কিন্তু আসলে এই মসজিদটাই আসলে এখানে এনারা এইভাবে থাকতে পারবে না। দেখতেই পাচ্ছেন যে হুজুররা কিন্তু জায়গা খুবই কম, এই অল্প জায়গার মধ্যে এখানে হুজুররা থাকে, এই পাশে এই পাশে দেখতে পাচ্ছেন, এবং ছাত্ররা এইখানেই থাকে। তো আসলে পরিবেশটা কেমন বুঝতেই তো পারছেন। তো একদম শর্ট একটা জায়গা, একবারে শর্ট একটা জায়গায় যে দেখতে পাচ্ছেন। তোমার নাম কি?
মোহাম্মদ রাহিম।
তোমার নাম?
মোহাম্মদ আজলাম।
তোমার নাম?
মোহাম্মদ সিয়াম।
তোমার নাম?
মোহাম্মদ মাহির হোসেন।
তোমার?
মোহাম্মদ ইউসুফ হোসেন।
তোমার?
মোহাম্মদ মুজাহিদ।
তোমার নাম?
মোহাম্মদ গুলাম রব্বি।
তোমার?
মোহাম্মদ জুবের।
তোমার?
মোহাম্মদ ইমন।
তোমার?
মোহাম্মদ ইয়াসিন।
তোমার?
মোহাম্মদ মামুন।
হ্যাঁ, এক এক করে বলো। তোমার নাম কি?
মোহাম্মদ মুজাহিদ।
তোমার?
মোহাম্মদ মুন্না। মোহাম্মদ আলী।
তোমার নাম?
মোহাম্মদ সজল।
তোমার তোমাদের নাম তো দেখানো হচ্ছে। তো আসলে ভিউয়ার্স, এখানে যারা যাদের দেখতে পাচ্ছেন এখানে আরো ছাত্র আছে। এই মুহূর্তে এখানে অবস্থান আর কি, মনে হয় তারা বাসায় গেছে না বাইরে গেছে।
জি।
তো এখানে যারা আছো এদের মধ্যে বাবা মা কেউ নাই এমন কেউ আছো?
ওই ওই ছেলেটা বাসায়।
মানে বাসায় আছে।
বাসায়।
আর তোমাদের মধ্যে সবারই বাবা মা আছে? আলহামদুলিল্লাহ। তো আসলে কিন্তু যারা যার বাবা মা নাই কেউ, তো ওরা বাসায় আছে, তো এখনো ওনারা আসেনি, জাগির বাড়িতে হয়তো বা থাকে। তো দেখতে পাচ্ছেন যে এটা আসলে মূলত মসজিদ, আসলে এটা কোনো আসলে মাদ্রাসা না। তো হয়তো বা এখানে ক্ষণিকের জন্য তারা এখানে একটা পরিবেশ করে এই জায়গাটা আর কি আপাতত নিছিল। এখন আবার নতুন করে মসজিদের কাজ চলতেছে, তো এখন এনারা তো এখানে থাকতে পারবে না, হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন এই যে মসজিদ আরও একতলা উঠাবে। তো এখন ওনারা ওনাদের স্থানে চলে যাবে। তো আসলে এদের এনাদের আসলে নিজস্ব কোনো জায়গা নেই। তো আমরা অবশ্যই এই এতিমখানার যে বড় ভাইরা আছেন এবং হুজুররা আছেন তাদের সঙ্গে আমি কথা বলছি। তো সব কিছু মিলায়া যে আসলে তারা কোথায় জায়গা কিনতেছে, কোথায় জায়গা কিনতেছে আমরা যাব, সেইখানে আপনাদের মাঝে আমি তুলে ধরবো, দেখানোর চেষ্টা করব যে আসলে তারা কোথায় জায়গা কিনতেছে এবং এর সঙ্গে আসলে তাদের দ্বারা সম্ভব হচ্ছে না। তো ওই যে কমিটি কমিউনিটি কমিটিরা সবাই আসছে মসজিদের, তাদেরকে নিয়ে যাব। তো আসলে তাদের দ্বারা সম্ভব হচ্ছে না যে আসলে একটা জায়গা কিনে আসলে যে জায়গাটা আর কি জায়গার উপরে যে কিছু করবে এবং ওইখানে যে আসলে জমি কিনতে হয়, মানে জমিটা এখনো কিনে নেই, জমিটা কিনতে হবে, আবার উঠাইতে হবে এবং করতে হবে কিছু একটা, আসলে পরিবেশ এখনো করে উঠতে পারেনি। তো ইনশাল্লাহ ভিউয়ার্স, তো আমরা যাচ্ছি জমির উদ্দেশ্যে এবং এই যে সব বাচ্চাদের নিয়ে যাচ্ছি। তো নিয়ে যাওয়ার পরে হয়তো বা আপনাদের দেখাবো কি অবস্থা, কোথায় জমি, কি হয় না হয় সব কিছু আপনারা বিস্তারিত দেখতে পারবেন, ঠিক আছে? তো ততক্ষণ পর্যন্ত সবাই সঙ্গে থাকুন। তো ভিউয়ার্স, আসলে আমি কিন্তু এই যে জায়গার উপরে আবার অবস্থান নিলাম নতুন করে। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এইটাই হচ্ছে জায়গা, বাড়ির পেছনে এই যে এটা একটা সামনে বাড়ি এবং পেছনের এই যে এই জায়গাটাই আসলে তারা কিনতে যাচ্ছে। জায়গার স্কোয়ার ফিট মনে হয় ওই যে ওই আল থেকে এই সামনের আল পর্যন্ত না, ওই যে ভোটটা, ওই যে বড় ভোটটা দাঁড়ায় আছে এই পর্যন্ত আর কি। তো দেখতে পাচ্ছেন। তো আসলে কিন্তু তাদের নিজস্ব কোনো আসলে তেমন কোনো আসলে জায়গা, ওইটা আসলে একটা মসজিদ, তো ওনাদের কিন্তু নিজস্ব কোনো জায়গা নাই। তো ওনারা একটা উদ্যোগ নিছে যে আসলে ওইভাবে তো এলাকার মধ্যে বোঝেন নাই, সবাই তো আর একরকম থাকে না, এক একজনের মন মানসিকতা এক এক রকম। তো এই যে সীমানা, তো জায়গার স্কোয়ার ফিট এই যে জায়গা, ওই যে বাড়ি পর্যন্ত, এই যে এই আল থেকে শুরু করে ওসারে এই যে এই আল পর্যন্ত, তো এই যে এই জায়গাটাই আসলে তারা নেয়ার জন্য আর কি ঠিক করছে। তো এখানে একটা এতিমখানা করবে এবং প্লাস এই যে সবাই আসছে, তো তারা চায় যে আসলে সেখানে মসজিদের উপরে হয়তো বা একসঙ্গে থাকতে পারবে না। তো এটা এই কারণে এখানে যদি এই জায়গাটা এরা কিনতে পারে, কিনে আবার এখানে একটা ঘর বিল্ডিং করতে হবে, বিল্ডিং করুক, টিনের ঘর করুক, যেটাই করুক, আসলে শুরু করতে হবে। তো এটা কিন্তু শুরু করতে হলেও লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, যে কারণে হয়তোবা তারা সবাই মিলে চাচ্ছে কিন্তু হয়তোবা সম্ভব হচ্ছে না। তো আসলে আমাদের তরফ থেকে ভিউয়ার্স আমরা যদি একটু হেল্প করি তাহলে এই যে দেখেন সুন্দর কোরআনের পাখি আস্তে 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 তৈরি হচ্ছে, হয়তোবা এইটাই আমাদের জীবনে আর কি কাজে দেয়, কিন্তু এরা ছাড়া অন্য কিছু আমাদের কাজে দিবে না। হয়তোবা আমি আপনি ভবিষ্যতে যখন সবাই মারা যাবো, এমন একটা কোরআনের যখন হাফেজ তৈরি হবে, সে ছাড়া কিন্তু মাটি দিয়ে আর কেউ থাকবে না। এরাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। তো তাদের জন্য যদি এমন একটা জায়গা আমরা যদি আসলে কমিটিরা তো অবশ্যই চাচ্ছে যে তাদের নিজের দিক থেকে চেষ্টা করতেছে এই জিনিসটা সুন্দরভাবে নেওয়ার জন্য। তো আমাদের তরফ থেকে যতদূর আমরা সম্ভব যদি পারি যে আসলে তাদেরকে হেল্প করতে, আমার কথা বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, আমার কথা যতটুকু সম্ভব, যতদূর আমরা সবাই মিলে সবাই মিলে যদি পারি যে এই জায়গাতে একটু জায়গাটা কেনাতে একটু হেল্প করতে পারি, কিংবা দেখা যাচ্ছে যে এই যে মাদ্রাসার ছাত্রগুলো, বিভিন্ন ছাত্র আরও এতিম বাচ্চারা যারা আছে, এতিমখানা প্লাস মাদ্রাসা এটা হচ্ছে। তো আসলে এনাদের সবার নাম পরিচয় তো নিছি। তো তোমরা কি চাও আসলে এই জায়গাটা হলে তোমাদের কেমন হয়? জোরে বলো। তো মানে এখানে মাদ্রাসা এই জায়গাটা তোমাদের কিন এখন তো কিনতে হবে, না কিনলে তো আর ভালো হবে না, কিনবা কিভাবে? তো মানে জোরে বলো, ক্যামেরা পর্যন্ত তো আসে নাই, মানে কিনবা কিভাবে? এখন তোমাদের কাছে কি টাকা আছে এই জায়গাটা কেনার জন্য?
আর্থিক সহযোগিতা।
হ্যাঁ জোরে বলো, মানে জোরে বলো, না হলে ক্যামেরা পর্যন্ত আসবে না। হ্যাঁ আসলে সবাই মিলে যদি আমরা চেষ্টা করি অবশ্যই এই জায়গাটাতে একটা সুন্দর এই জায়গাটাও কিনতে পারবো এবং এই জায়গাতে একটা সুন্দর বিল্ডিংও হবে, এটাই স্বাভাবিক, তাই তো? তো তোমরা কি চাও এই জায়গাটা হয়ে এখানে যদি তোমাদের একটা বিল্ডিং এর কাজ শুরু হয়, তো এই এলাকাবাসীরা সবাই আছে, তারা মিলে তো অবশ্যই চেষ্টা করতেছে। এই ভিডিওতে আমি তো কিন্তু তোমাদের সবাইকে ভিডিও করতেছি, এরা এই ভিডিওটা সারা বিশ্ব দেখবে, মনে করো সারা পৃথিবীর থেকে সব দেশ থেকে মানুষ দেখতেছে। হয়তোবা তারা আমাকে অনেক ভালোবাসে, হয়তোবা তাদের মাধ্যম দিয়ে আমি এই প্রোগ্রামটা করতেছি। তো তোমাদেরও কিন্তু দেখতেছে এখন। তো তোমরা তাদের উদ্দেশ্যে কি বলতে চাও বলতে পারো, জোরে বলো,
আমরা আশা করি সকলেই আমাদেরকে আর্থিক সহযোগিতা দেবে, আমরা তাদের জন্য প্রাণ খুলে দোয়া করব।
জোরে বলো, জোরে বলো। হ্যাঁ তো আসলে ভিউয়ার্স, তো আসলে ছোট বাচ্চা এরা কিন্তু আপনারা জানেন যে হয়তো এই যে সালাম আলাইকুম, আহ হুজুর সাহেব আসছেন। তো আসলে এবং বড় ভাই এইদিকে একটু আসেন। তো আসলে উদ্যোক্তা কিন্তু এই যে বড় ভাই আসছেন, দেখতে পাচ্ছেন ইনি। আসলে আমরা কিন্তু অনেক জায়গায় অনেক রকম ভাবে টাকা নষ্ট করে, কিন্তু এই যে বড় ভাই আছে, এই যে হুজুর আছে, আরো বড় ভাই যারা এখন আসে নাই তারা আসতেছে। তো তারা কিন্তু চাচ্ছে যে এমন কোরআনের পাখি তৈরি হোক এখানে, কোরআনের হাফেজ তৈরি হোক, দেখা যাচ্ছে বড় বড় মৌলানা তৈরি হোক, যাতে আপনাদের বাড়িতে একটা বিপদ আপদে আপনার বাড়িতে একজন মারা গেলে যে কোরআন দেখা যাচ্ছে পড়বে, আমি যদি আজ মারা যাই আমাকে মাটি দেওয়ার জন্য একটা কোরআনের হাফেজকে লাগবে। কিন্তু আমি আপনি কিন্তু কিংবা আমরা কিন্তু এইটার পিছনে কিন্তু ওইভাবে আমরা সময় দিই না, এই জিনিসটা আমরা বোঝার চেষ্টা করি না। পরকাল এহকাল যে কালে বলেন, এই এইটার পেছনে থাকলে হয়তোবা আমরা সব কিছুই পেয়ে যাব অটোমেটিক। আল্লাহ পাক আমাদের ভালোবাসবে। আমরা আমরা অনেক রকম বিপদের মুখে থাকি, কিন্তু হয়তোবা যদি আমরা এইসব কাজের সঙ্গে একটা ঈদ গাঁটতে পারি, এর সঙ্গে যদি একটু জোড়া মানে একটু মানে আপনারা তো সবই, আমি সবসময় প্রোগ্রামে একটা কথাই বলি যে এর পেছনে থাকা মানে মনে করেন আল্লাহ পাক আপনাদের যে কোনো মনের আশা অবশ্যই পূরণ করবে। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, এর পেছনে থাকবেন। এবং কমিটি আরও কিছু সবাই আসতেছে, তো তারা আসার পরে অবশ্যই আমি আপনাদের মাধ্যম দিয়ে আবারও প্রোগ্রাম ধরবো। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে জায়গার স্কোয়ার ফিট আপনাদের তো দেখালাম। এখান থেকে ওই যে তাল গাছের সীমানা, আমি যেখানে দাঁড়ায় আছি এটা হলো উষারের স্কোয়ার ফিট, এবং লম্বা ওই যে যে ভুট্টার গাছটা কেটে রাখছে ওই যে শেষ পর্যন্ত ওইটা, আর ওই পাশে হচ্ছে ওই বাড়ি। এইটাই হচ্ছে জায়গা দশ শতাংশ আর সাড়ে দশ শতাংশ। প্রায় কত টাকা আসে, কত করে শতক?
একত্রিশ হাজার টাকা শতক, একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তো আসলে ইনি এই বড় ভাই কিন্তু এই আসলে শুরু থেকে এই মাদ্রাসা এবং এই যে এখানে হুজুর আছেন দেখতে পাচ্ছেন, তো ওই বড় ভাই কিন্তু শুরু থেকে মাদ্রাসার পেছনে ভালো মন্দ সবকিছু ইনি যাচাই বাছাই করতেছেন। তো এখানে এই জায়গাটা শতক হচ্ছে একত্রিশ হাজার টাকা, তো পুরা দশ শতক জায়গা। তো মোটামুটি মূল্য তাহলে কত আসে ভাইয়া?
মোটামুটি তিন লাখ টাকার মতো, তিন লক্ষ টাকা,
তিন লাখ টাকা আর কি মূল্য আসে। তো এই দশ শতক জায়গা আসলে এই এতিম বাচ্চাদের এবং এই মাদ্রাসার জন্য আর কি এনারা খুব চেষ্টা করতেছে নেয়ার।
তিন লাখ টাকা।
তো এখানে আসলে তিন লাখ টাকার তিন লাখ টাকার উপরে আর কি রেজিস্ট্রারি সহ আর কি সাড়ে তিন লাখ টাকার কাছাকাছি খরচ হবে আর কি টোটাল, আমি যে যতটুকু আর কি বুঝলাম। যেহেতু আর ওই যে পাশেই কিন্তু রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়ির সামনেরটাই রাস্তা, যে কারণে একটু জায়গার দামটা আর একটু বেশি। যদিও আপনাদের শহরের তুলনায় কিংবা বিদেশের তুলনায় এটা সামান্য কিছু, মানে ক্ষুদ্রতম, মানে এত বড় একটা দশ শতকের জায়গা মাত্র তিন লাখ সাড়ে তিন লাখ টাকা রেজিস্ট্রারি সহ খরচ পড়বে। তো আসলে এনারাই উদ্যোক্তা। তো আমাকে আমি এর আগেও আসছি, আপনারা দেখছেন এর আগে আমি ইফতারের আয়োজন নিয়ে এই মাদ্রাসায় হাজির হয়েছিলাম। তো আসলে বর্তমানে কিন্তু এখানে আসলে ওইটা আসলে মসজিদ, ওইটা কোনো বর্তমান এতদিন তারা ওইখানে আর কি ছিলেন, মানে ছিলেন এই একটাই কারণে যে যাতে একটা সুন্দর আগে শুরুটা করুক, শুরু করার পরে আস্তে আস্তে তার একটা সুন্দর পরিবেশ তৈরি করবে। তো আসলে এতদিন শুরু করার পর ব্যক্তিগত আপনাদের টাকা পয়সাও জমানো আছে কি?
আপাতত আমাদের প্রতিষ্ঠানে তিনটা শিক্ষক রাখা আছে, তো যা আয় আসে বেতন দিতেই প্রায় শেষ হয়ে যায়, তেমন কোনো ক্যাশ নেই।
মানে বুঝতে পারছি, মানে আপনারা কতজন মিলে এই এতিমখানার পাশে আছেন, কতজন আছেন?
মানে মানুষের থেকে অনেকেই আজ গ্রামে গ্রামবাসীরা টুকটাক সাহায্য সহযোগিতা করে, তারপর পুরো পুরো গ্রামবাসী সাহায্যের মাধ্যমে এই প্রতিষ্ঠানটা চলতেছে। টুকটাক এরকম কোনো ক্যাশ নাই যে এই জমিটা নেওয়ার যে অ্যামাউন্ট, এমনিতেই জমির উপলক্ষে মানুষজন প্রায় লাখখানিক টাকা উঠছে।
বুঝতে পারছি, তো
আর মোটামুটি
বুঝতে পারছি বুঝতে পারছি এক লাখ টাকা আসলে ভিউয়ার্স উঠছে, এখনো দুই লাখ টাকা শর্ট, এই প্রায় আড়াই লাখ টাকা শর্ট এই জমিটা নিতে। হয়তোবা জমিটা নেওয়ার পরে আস্তে আস্তে তারা এখানে ঘর বাড়ি শুরু করবে, হয়তোবা পরবর্তীতে আমি আসতে পারবো, দেখাইতে পারবো আপনাদের। তো আর মূলত আরেকটা জিনিস হচ্ছে, আপনারা তো শুনলেন এক লাখ টাকার উপরে প্রায় তাদের কি এক লাখ টাকার মতো জমানো আছে এই যে যে জমি, এখানে আর কি তারা চাচ্ছে যে এখানে একটা মাদ্রাসা তৈরি হোক। তো আসলে ভিউয়ার্স দেখেন যে এনারা কিন্তু একটা চেষ্টায় আছে। ভাই আপনি কি করেন?
আমি একটা স্কুলের শিক্ষকতা করি।
তো তিনি কিন্তু একজন স্কুলের শিক্ষক হয়তোবা, আর আমার ভাই বাদার যারা আমার ভালোবাসার মানুষ আছেন তারা আমেরিকা, লন্ডন, কানাডা, পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে আপনারা অবস্থিত আছেন। আসলে তিনি যদি একজন স্কুলের মাস্টার হয়ে যে এমন একটা উদ্যোগ নিতে পারে, আমাদের মধ্যে এমনও আছে যারা মাসে বিশ লাখ তিরিশ লাখ টাকা ইনকাম করেন এবং বিভিন্নভাবে কিন্তু ইয়া করেন। তো আসলে আমি বলবো যে আপনারা সবাই মিলে, আমি চাচ্ছি যে সবাই মিলে যদি এই মাদ্রাসার পেছনে আসলে আমরা সবাই মিলে যদি দাঁড়াই। আর আমার মনের দিক থেকে আমি এর আগে আপনারা দেখছেন যে আমি আসছিলাম এবং এই মাদ্রাসায় আমার আসলে আমি বাইরের সাইডে দেখছিলাম কোনো ফ্যান নাই। তো আমার তরফ থেকে আসলে আমি আমি দুইটা দিছিলাম, আর আমার এক ভাই তিনটা ফ্যান কিনে দিছিল। এই পাঁচটা ফ্যান আমি ভাইদের মাদ্রাসায় কিছুদিন আগে পাঠিয়ে দিছি। তো আমি চাই যে এই জায়গাটা কেনা হোক এবং এই জায়গাতে এমন একটা ভবিষ্যৎ ফিউচার নিয়ে এমন একটা সুন্দর বিল্ডিং এর কাজ শুরু হোক যে আসলে এরা যাতে সামনের দিকে ভালো কিছু অগ্রসর করতে পারে। এবং অবশ্যই আমি আবারও এই মাদ্রাসাতে যেহেতু হুজুর আছেন এখানে এবং কমিটির একজন এক কথায় সভাপতির মতো আর কি, তিনি সব রকম দায়িত্বের মতো আর কি পালন করতেছে। তো যেহেতু এনারা দুজন আছেন, আপনাদের আমি দাওয়াত দিয়ে গেলাম। এমনিতেই বিগত দশ দিন পরে আপনাদের এখানে আমি একটা রান্না বাড়ার আয়োজন করব।
এবং এই জমির এইখানেই করব এবং সকলের উদ্দেশ্যে আমি আবারও তুলে ধরবো ইনশাল্লাহ। আর মানে সকল যে কয়েকজন ছাত্রছাত্রী আছে এবং আমরা সবাই মিলে একটা পিকনিক করবো এখানে, বুঝতে পারছেন?
ইনশাল্লাহ।
হয়তো বা এক সপ্তাহ কি দশ দিনের মধ্যে আমি একটা দিন তারিখ জানাবো। এটা হয়তো বা আমার পরবর্তীতে আমি প্রোগ্রামে আমি লাইভেও জানাই দেবো দর্শককে, হয়তো বা সেটা সরাসরি লাইভ করতে পারি আমি। তো ভিউয়ার্স, আমি কিন্তু চাচ্ছি যে এইখানে একটা ভালো একটা ভবিষ্যৎ তৈরি হোক, যে এখানে একটাই ইট কিংবা এখানে এক এক টুকরা মাটির সঙ্গে আমরা জড়িত থাকতে পারি, যাতে এটা নিয়ে আমি বড়ই আশা করতেছি। তো যাই হোক ভিউয়ার্স, আসলে আমি তেমনভাবে কোনো প্রস্তুত হয়ে আসি নাই, যদিও আমি ক্যামেরার সামনে আসলাম না, কেউ কিছু মনে করবেন না। তো সবাই ভালো থাকবেন এবং হুজুর হুজুরের তরফ থেকে শেষ অবশ্যই বিদায় তো হুজুরই নিলে ভালো হবে আর কি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেশের যে যেখানে আছেন সবার উদ্দেশ্যেই আমাদের এই প্রতিষ্ঠানটা একেবারেই নবনির্মিত নতুন প্রতিষ্ঠান, যেটা আমাদের বর্তমানে এখন মসজিদের উপর অবস্থিত। আসলে মসজিদের উপরে সেখানে তো খুব একটা বেশি দিন থাকা যাবে না বা ওখানে হবেও না, যেহেতু একটা নিঃস্বাধীন আর পরস্বাধীন একটা বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এই প্রতিষ্ঠানটা ওখানে আমাদের আহ শতাংশ
বুঝতে পারছি
দশ শতাংশ এক ভাই দান।
দশ শতাংশ এক এক আঙ্কেল আমাদের ওটা দান করেছে। ওই সাথে অ্যাডজাস্ট করে আমাদের আমাদের এই দশ শতাংশ জমিটা নিলে পরে দেখা যাচ্ছে আমাদের প্রতিষ্ঠানের একটা প্রতিষ্ঠান চালানোর মতন মোটামুটি একটু প্রস্তুতি হয়ে যাবে।
বুঝতে পারছি বুঝতে পারছি।
শুধু এখন দেখা যাচ্ছে যে জমি আপাতত আমাদের জমি কেনাই নেই, এরপরে জমিতে আসার পরে আমাদের একটা ঘর দরকার হবে বা একটা কওমি মাদ্রাসা চালানোর জন্য যে প্রস্তুতি, যে মনোরম একটা পরিবেশ, শৃঙ্খলাবদ্ধ একটা পরিবেশ, সেই পরিবেশ দরকার হবে। তো এই পরিবেশগুলো করার জন্য আমাদের মূলত আগে জমিটা রেজিস্ট্রারি করা দরকার। রেজিস্ট্রারিটা করতে গিয়ে আমাদের যে টাকাটা দরকার, আপনারা দেশে বিদেশে যে যেখানে আছেন আসলে লক্ষ টাকা দান করতে হবে বিষয়টা এটা না, আপনার সাধ্য অনুযায়ী আপনি যতটুকু দান করতে পারেন এতটুকু দান করবেন। আর হলো আমাদের প্রতিষ্ঠান একেবারে নতুন প্রতিষ্ঠান, দোয়া করবেন আপনারা, আপনাদের মাধ্যম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের এই প্রতিষ্ঠানটা আহ কিয়ামত পর্যন্ত যেন চালু রাখে। আজকে হয়তো আমার দ্বারা পরিচালিত হচ্ছে, আজকে এরপর আরেকজনের দ্বারা হবে, এভাবে ধারাবাহিকভাবে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে সারা বিশ্বের মাঝে এই প্রতিষ্ঠানকে একসময় যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেয়। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
আলহামদুলিল্লাহ,
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আসলে প্রথম কথাই আমার অনেক ভাই বোন, আত্মীয় স্বজন, আমার ভালোবাসার মানুষ, আমার দর্শক ভিউয়ার্স সবাই যে সারা পৃথিবীর সব প্রান্তে থেকে আপনারা ফলো করতেছেন, তো আশা করব আমি আমি সোহান হয়ে একটা কথা বলতেছি, আপনাদের কাছে অনুরোধ থাকলো যে এই প্রতিষ্ঠানের বিষয়ে আমি যে নিজে একটা প্রতিষ্ঠান করব সেটার হিসাব থাকবে পরে, কিন্তু এই প্রতিষ্ঠানের বিষয়টা আমি অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব যে অবশ্যই আমি স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা অবশ্যই যারা এই এতিমখানার উদ্দেশ্যে যারা যোগাযোগ করতে চান অবশ্যই আপনি যোগাযোগ করবেন, সমস্যা নাই। তো একটা জিনিস কি ভিউয়ার্স, অবশ্যই সবাই এর পেছনে থাকবেন এবং ইয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।